স্তনের ঘনত্ব বেশি হলে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। যাদের একবার স্তন ক্যান্সার হয়েছে তাদের আবারও স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কারো যদি অল্প বয়সে মাসিক শুরু হয় বা দেরি করে বেশি বয়সে মাসিক বন্ধ হয়, কখনো সন্তান না হয় বা বয়স 30 হওয়ার পরে প্রথম গর্ভধারণ হয়, তখনও স্তন ক্যান্সারের ঝুঁকি কিছুটা বাড়ে। এই স্তন ক্যান্সারের লক্ষণগুলো জানা থাকা প্রয়োজন এবং নিয়মিত নিজে নিজে বাসায় বসে স্তন পরীক্ষা করা প্রয়োজন। 1 নাম্বার, ওজন। যাদের ওজন বেশি, মাসিক বন্ধ হয়ে যাবার পরে তাদের মধ্যে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওজন যত বেশি, স্তন ক্যান্সারের ঝুঁকিও তত বাড়তে থাকে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে ওজন বেশি হওয়ার সাথে স্তন ক্যান্সারের সম্ভাবনা কেন বাড়ে? আমাদের শরীরের চর্বি ইস্ট্রোজেন নামে একটা হরমোন তৈরি করে। এই ইস্ট্রোজেন হরমোন স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় বলে ধারণা করা হয়। এখানে একটু স্পষ্ট করে বলে রাখি, ওজন বেশি হলে যে স্তন ক্যান্সার হবেই এমনটা কিন্তু না। যাদের ওজন বেশি তাদের মধ্যে অল্প কিছু মানুষের মাঝে এই ক্যান্সার দেখা যায়। তবে স্বাভাবিক ওজনের মানুষের তুলনায় অতিরিক্ত ওজনের মানুষের মাঝে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে করণীয় কি? আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে সেটা কমানোর চেষ্টা করুন। মাত্র 2 কেজি ওজন কমিয়ে যদি সেটা ধরে রাখা যায় তাহলেও স্তন ক্যান্সারের ঝুঁকি কমে আসতে পারে। আর ওজন যত বেশি কমে, স্বাভাবিক ওজনের যত কাছাকাছি আসে, স্তন ক্যান্সারের ঝুঁকিও তত বেশি কমে। ওজন কমানোর জন্য খাবারের দিকে মনোযোগ দিবেন। শাকসবজি, ফলমূল বেশি বেশি খাবেন। ভাত খাওয়ার সময় প্লেটে অনেক ভাত না নিয়ে সবজি বেশি করে নেবেন। এই জন্য রান্নার সময় সবজিতে কম লবণ দিতে পারেন, তাহলে অল্প ভাত দিয়েই অনেকগুলো সবজি খেতে পারবেন। ভাত খাওয়ার সময় অর্ধেক প্লেট পরিমাণ নেবেন শাকসবজি, সালাদ, ফলমূল, আর ভাত নেবেন প্লেটের 4 ভাগের 1 ভাগ সমান। বাকি 4 ভাগের 1 ভাগে ডাল, মাছ বা মাংস রাখতে পারেন। ভাজা পোড়া, অতিরিক্ত চর্বি, চিনিযুক্ত খাবার এগুলো এড়িয়ে চলবেন। রান্নার সময় একটু কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন আর প্রতিদিন কিছুক্ষণ ব্যায়াম করার চেষ্টা করবেন। এটা নিয়ে পরের একটা পয়েন্টে আরও বিস্তারিত বলছি। 2 নাম্বার, শিশুকে বুকের দুধ খাওয়ানো। শিশুকে বুকের দুধ না খাওয়ালে স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাই আপনার শিশুকে অবশ্যই বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। এতে শিশু যেমন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান পাবে, পাশাপাশি আপনারও স্তন ক্যান্সারের ঝুঁকি কমবে। 3 নাম্বার, ধূমপান ও মদপান। এই দুইটা অভ্যাসই স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যদি নিজে ধূমপান নাও করেন, কিন্তু আপনার আশেপাশে যদি কেউ ধূমপান করে তাহলেও আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই আপনার বাড়িতে যদি কেউ ধূমপান করেন তাকে ধূমপান ছাড়তে উৎসাহ দিতে পারেন। অন্তত আপনার আশেপাশে যাতে ধূমপান না করে এই অনুরোধটা তাকে করবেন। আর আপনিও চেষ্টা করবেন ধূমপান করছে এমন কারো আশেপাশে না থাকতে। 4 নাম্বার, ব্যায়াম। আপনার জীবনযাপন যদি এমন হয় যে খুব একটা সচল থাকা হয় না বা শারীরিক পরিশ্রম করা হয় না, তাহলে নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করবেন। নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমিয়ে আনা যায়। যারা ব্যায়াম করেন না তাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি থাকে। কি কি ব্যায়াম করতে পারেন? হাঁটা খুব ভালো একটা ব্যায়াম। হাঁটার সময় দ্রুত হাঁটার চেষ্টা করবেন। অল্প করেই শুরু করেন, দিনে 10 মিনিট করে হাঁটা শুরু করলেন, তারপর সেটা আস্তে আস্তে 20 মিনিট, আধা ঘন্টা এমন করে বাড়াবেন। পুকুরে সাঁতার কাটতে পারেন। সপ্তাহে সব মিলিয়ে কমপক্ষে 2.5 ঘন্টা থেকে 5 ঘন্টা মাঝারি ধরনের ব্যায়াম করার চেষ্টা করবেন। 5 নাম্বার, জন্মবিরতিকরণ পদ্ধতি। কিছু জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করলে স্তন ক্যান্সারের ঝুঁকি সামান্য বাড়তে পারে, যেমন কম্বাইন্ড পিল। এই পিল খাওয়া বন্ধ করলে স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি সময়ের সাথে সাথে কমে আসে।
এই পিল আবার অন্যান্য কিছু ক্যান্সারের সম্ভাবনা কমাতে পারে, যেমন জরায়ু ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সারের সম্ভাবনা কমাতে পারে। তাই এই উপকার আর ক্ষতির সম্ভাবনা মিলিয়ে আপনার জন্য কোন জন্মবিরতিকরণ পদ্ধতি নিরাপদ হবে সেইটা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। এর সাথে সম্পর্কিত আরেকটা বিষয় হচ্ছে, মাসিক বন্ধ হওয়ার পরে শারীরিক বিভিন্ন অসুবিধার জন্য ডাক্তার আপনাকে এক ধরনের চিকিৎসা দিতে পারেন, যার নাম কম্বাইন্ড হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা সংক্ষেপে কম্বাইন্ড HRT। এইটা ব্যবহার করলেও স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ঝুঁকি কতটা বাড়বে সেটা নির্ভর করে কত সময় ধরে ব্যবহার করা হচ্ছে এবং এটা ব্যবহার বন্ধ করার পরেও ঝুঁকি কমে আসে। এই ক্ষেত্রেও ডাক্তারের সাথে উপকার আর ক্ষতির ব্যাপারে আলোচনা করে নেবেন। 6 নাম্বার, এক্স-রে ও সিটি স্ক্যান পরীক্ষা। অসুস্থ হলে রোগ বোঝার জন্য এক্স-রে পরীক্ষা, সিটি স্ক্যান পরীক্ষা করাতে হতে পারে। তবে এই পরীক্ষাগুলো স্তন ক্যান্সারের ঝুঁকি সামান্য বাড়িয়ে দিতে পারে। যখন এই পরীক্ষাগুলো করালে ক্ষতির চেয়ে উপকারের সম্ভাবনা বেশি থাকে, যেমন হতে পারে যে রোগ ধরতে হলে এই পরীক্ষাগুলো করানো লাগবেই, তখন ডাক্তার এই পরীক্ষাগুলো করাতে আপনাকে পরামর্শ দিবেন। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এসব পরীক্ষা করাবেন না। তাহলে আমরা জানলাম 6টা বিষয় যেগুলো স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় এবং সেই ব্যাপারে আমাদের করণীয়গুলো। সেগুলো কি কি একসাথে একটু বলে দিচ্ছি। অতিরিক্ত ওজন কমিয়ে ফেলা, সন্তানকে বুকের দুধ খাওয়ানো, ধূমপান মদপান থেকে দূরে থাকা এবং আশেপাশে কেউ ধূমপান করলে সেই জায়গা থেকে সরে আসা, নিয়মিত ব্যায়াম করা, জন্মবিরতিকরণ পদ্ধতি নিয়ে ডাক্তারের সাথে আলাপ করে নেওয়া এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এক্স-রে বা সিটি স্ক্যান পরীক্ষা না করানো। এই বিষয়গুলো ছাড়াও আরও কিছু জিনিস আছে যা স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, কিন্তু এর প্রায় সবগুলোই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এগুলো নিয়ে খুব বেশি কিছু করার নাই। যেমন বয়স। বয়স বাড়ার সাথে সাথে স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়তে থাকে, কিন্তু বয়সকে তো আর আটকে রাখা যাবে না, সময়ের নিয়মে বয়স বাড়বেই। আবার পরিবারের কারো যদি স্তন ক্যান্সার হয়ে থাকে, যেমন মা, বোন বা মেয়ে, তাহলে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। আরেক ধরনের ক্যান্সার যেটাকে বলে ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার, এটাও যদি পরিবারে কারো হয় তাহলে স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে।